বন্ধু, আজকে তুই স্কুলে না আইসা কি যে লস করছস। আজকে ম্যাথ স্যার স্কুলে আসে নাই, তার ক্লাস কেউ নেয় নাই। ম্যাগি নুডলস কোম্পানি থেকে লোক আসছিল, তারা সবাইকে ফ্রিতে নুডলস খাওয়াই গেছে। মিম আজকে তার মাকে ছাড়া স্কুলে আসছিল। ইসমাইল মাইশাকে প্রপোজ করছে। তামিম আজকে আনিকার সাথে ইটিস পিটিস করতে গিয়ে ধরা খাইছে। আমি আজকে টাকা নিয়ে আসছিলাম, রাকিবের জন্মদিন ছিল, আজকে সবাই রে কেক কাইটা ফাটিয়ে দিছে। তারপর আর বলিস না, আমাদের অ্যাসিস্ট্যান্ট স্যার বাংলা ম্যাডামের সাথে ফ্লার্টিং করতে গিয়ে ধরা খাইছে। তারপর আর বলিস না বন্ধু, আজকে দুপুরে সবাই রে ফ্রিতে টিফিন করাইছে স্যাররা। আরে আমাদের স্কুলের সামনে নতুন একটা ভাড়া বাসা হইছে না, ওটাতে আজকে নতুন লোক আসছে ভাড়া নেওয়ার জন্য, তারা সবাই রে ফ্রিতে বিরিয়ানি খাওয়াইছে। অনেকে যে গত বছর ব্যাংক একটা কিনছিল না, ওইটা আজকে ভাঙছিল, প্রায় এক দেড় হাজার টাকার মতো পাইছিল। সবগুলা দিয়ে সবাই টিফিনের সময় নাস্তা করাইছিল। তুই কি যে মিস করছিস মামা। আর বন্ধু সবচেয়ে বড় কথা কি, আজকে আমিও টাকা আনছিলাম। তুই যে বলছিলি যে আমি টাকা নিয়ে আসিনি, আজকে আমিও টাকা নিয়ে আসছিলাম, কিন্তু তুই আসিস নাই। আমি আজকে সবাই নাস্তা করাইছি। তুই কি যে মিস করছস মামা, কি মিস করলি রে।